সংগ্রামী উপস্থিতি এ পর্যায়ে আজকে এই বিক্ষোভ সমাবেশ মিছিলের সভাপতি বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব তারা নির্যাতিত মজরুব আলম শৈখুল হদিস ইবনে হাদিস হদী হজরতাম মামুনুল হক السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبنا صدق الله العظيم حفاظت اسلام بنگلدش কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ ও মিছিল পূর্ববর্তী এই কর্মসূচিতে উপস্থিত ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আজকের প্রধান অতিথি আল্লামা সাজিদুর রহমান সাহেব সহ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা মহানগরী নেতৃবৃন্দ সংগ্রামী তাওহیدی জনতা দেশবাসী হেফাজতে ইসলামের নেতা কর্মী ভাইরা আজকে আমরা বিগত ত্রশরামের পক্ষ থেকে খুশি মহা সমাবেশ থেকে ঘোষিত কর্মসূচির বাস্তবায়নে আমাদের যে চার দফা দাবি ছিল নারী কমিশনের প্রস্তাবনা বাতিল করে বিতর্কিত নারী কমিশনকে বাতিল ঘোষণা করা হেফাজতে ইসলামের সকল কর্মীদের নামে ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত মিথ্যা বানওয়ার প্রত্যাহার করা এবং হেফাজতে ইসলামের চত্বরের গণহত্যা সহ ফ্যাসিবাদী আমলের প্রতিটি হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করা এবং ভারত ও ফিলিস্তিনে মুসলিম নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের যথাযথ পদক্ষেপ নিশ্চিত করা সংগ্রামী ও বন্দোবান ইসলাম বাংলাদেশ ভাষায় ঘোষণা করছে যে আমরা বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে প্রতিটি নারীর ন্যায্য বাস্তবায়নের সামাজিক ধর্মীয় এবং রাজনৈতিক সকল আন্দোলন আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ প্রতিটি ঘরে উত্তরাধিকার সম্পত্তি থেকে যেভাবে নারীদেরকে বঞ্চিত করা হয় পদক্ষেপ গ্রহণ করতে হয় এটা যদি ইসলাম দায়িত্ব গ্রহণ করে প্রতিটি ঘরে ঘরে তোদেরকে তাদের পিতার উত্তরাধিকার সম্পত্তি প্রাপ্ত কুসংস্কারের কথা শুনছি কিন্তু বর্তমান অন্তর সরকারের ক্ষমতা দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরেও দেশের মানুষের কাঙ্ক্ষিত সেই সংস্কার আজও পর্যন্ত বাস্তবায়নের কোন রূপরেখা আমরা দেখতে পাইনি আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই তারা ডক্টর ইউনুস সাহেব মেহরবানি করে আপনি প্রথমে সংবিধান ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করেন সকল সংস্কার গুলো করবেন এই সংস্কার গুলোর একটা রোডম্যাপ ঘোষণা করেন করতে হবে আজ পর্যন্ত সেগুলো বিষয় নিয়ে এদেশের মানুষ আশ্বস্ত হতে পারেনি বাংলাদেশের বিগত জুলাই এবং আগস্ট বিপ্লবের প্রতিটি অংশীজনকে আমি আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই বিগত পনেরো বছরের ফাঁসিবাদী আমলে সকলকে আমি বাংলাদেশের বর্তমান সময়ের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি বিগতের অন্যতম মুসলিম সংগঠন সাহেব জাতির অভিভাবকদের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের সেনা প্রধান বাংলাদেশের অন্যতম স্তম্ভ যার চার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করেন

সংগঠন হিসেবে ইতিবাচক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কেবলমাত্র ইসলামের মৌজা থেকে আমি আমাদের বাংলাদেশের এই কাanticালের পাতা হিসেবে আমির মুত হத்தাবক প্রফেসর ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান জানাতে চাই আপনি আপনার সংস্কার কার্যক্রম সুসম্পন্ন করুন এ দেশে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমল সংস্কার সাধন করুন প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের নির্বাচনী ব্যবস্থা দেশের মানুষ বিশ্বাস করে না এই দুর্বৃত্তপনা নির্বাচনের মাধ্যমে কিছু দুর্বৃত্তরাই সংসদ সদস্য হতে পারে ভালো মানুষের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কোন ব্যবস্থা নেই দেশের মানুষকে জিম্মি করে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারবে না বিগত ফাঁসিবাদী সরকারের যারা দশক ছিল যারা পৃষ্ঠপোষক ফাঁসিবাদের জন্মদাতা যারা তাই আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যকার পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত গুলোকে উস্কে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের তার প্রান্তে তারা উপনীত করবার চেষ্টা করছে আমরা হাতে হাত রাখি আবার জুলাই এবং আগস্টের চেতনাকে শামিত করে বাংলাদেশে অবৈধপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্রকে মমাসাল করে দিতে চাই ছাত্র নেতৃবৃন্দ তোমাদেরকে আমি বলব তোমাদের দেখ তোমাদের কোরবানি জুলাই এবং আগস্টের বিক্ষোভে তোমাদের ঐতিহাসিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর পর্যন্ত শরণ করবে কাজী তোমরা নৈতিকতার ভূমিকা পালন করো রাষ্ট্রীয়িক বলগুলোর সঙ্গে অযথা রাজনৈতিক দায়নের কোনো প্রয়োজন নেই বিএনপি ও জামায়াতে ইসলামীকে বহরাজনৈতিক দল হিসেবে আপনারা জনগণের থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার প্রত্যা আহ্বান জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দলগুলোকে করতে হবে সলামা নে পরিস্থিতি কে মোকাবেলা করবার দস্তভাব জানাই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকের বংশ থেকে বাংলাদেশের মানুষকে আমি অস্ত্রস্ত করতে যাই ইনশাআল্লাহ জুলাই এবং আগস্টের সকল অংশганда ঐক্যবদ্ধ নাই বাংলা বিরুদ্ধে পরিচালিত প্রতি দেশাজনকে প্রতিহত করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রফেসর ইونس সাহেব ক্ষমতা আছেন এবং ইনশাআল্লাহ তিনি একটি রাজনৈতিক সংস্কার এবং চুক্তির সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি নারী কমিশনের কোন প্রস্তাব বাস্তবায়ন করবার কোন ধরনের দুঃস্বপ্ন তিনি দেখবেন না ইনশাল্লাহ আগামী দিনে নারীর নেত্রাধিকার বাস্তবায়নে হেফাজতে ইসলাম মাঠে ঘাটে ঘরে ঘরে তার তৎপরতা করবে আপনারা হেফাজতের সঙ্গে থাকবেন তিনশো এই সাহেবগণ এই মে মাসের মধ্যে আমরা সাপ্লাতপ্তরের গণহত্যার বিচার কার্যক্রমে বিশাল একটা উন্নতি এবং askera বংশ থেকে সাপ্লা নির সাপ্লা গণহত্যার বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষ থেকে কমিশন গঠনের দাবি জানাই। এবভাবেই যেন আমরা ঐক্যবদ্ধ আমরা বাংলাদেশকে রক্ষা করব। বাংলাদেশ দেশ जिंदाबाद। হেফাজতে ইসলাম বাংলাদেশ আসসালামু আলাইকুম সকলে সকলের প্রিয়ভাবে বিক্ষোভ অংশ অংশগ্রহণ করে